দেখুন বন্ধুরা, শাইনি গুড মর্নিং। শাইনি বন্ধুদেরকে হ্যালো বলে দাও, হ্যালো, এই যে গুড মর্নিং বলে দাও শাইনি, বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ
কালকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ওই রাঁধুনি ঢুকবে, আর ওই গ্যাসের ওভেন আর ওইগুলো যে সমস্ত জিনিসপত্রগুলো দরকার, জগ আমাদের তো কম আছে তাই বলে দিচ্ছি জগ আনতে, ওরা এই সময় ইয়েগুলো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। দেখুন আমি যাচ্ছি ঠাকুমাদের ঘরে, আর আমার আগে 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 যাবে শাইনি, সবসময় আমার আগে আগে যাবে। আমি যেখানে যাব ও সব থেকে বড় মাতব্বর। এই তোরা যাসনি স্কুলে?
যাই দেখে।
যাবো একটু পরে, পরীক্ষা একটার সময়।
একটার সময় থালা কেন বিছানায়? বিছানা সুন্দর করে গুছাও। মা ঠাম্মা কি হয়েছে?
হুম। শরীর ভালো নাই ম্যাম, আমি ভীষণ অসুস্থ হয়ে গেছি।
কি কি হচ্ছে কি? হসপিটালে নিয়ে যাব?
কোথায় যাবা নিয়ে আমি জানি না।
এ কি সমস্যা হচ্ছে বলো আমাকে।
সমস্যা গ্যাসের থেকেই সব সমস্যা হয়েছে, মাথা ঘুরায়, গায়ে কোনো জুত পাই না।
তো হসপিটালে যাব একবার? বেশি অসুস্থ লাগছে?
এখন ওই ওই ডাক্তারে কালকের ফোন করছিল জিৎ, তা জিৎ বলছে কি তাই আবার নিয়ে আসো,
হ্যাঁ, ওই ডাক্তারের কাছে যাবা?
উনি ডেকেছে আবার আমারে।
বন্ধুরা দেখুন আমাদের কত বাজার লাগে, দুটো টেবিল পুরো ভরে গেছে। কচুর লতি, লাউ, পালং শাক, বেগুন, ঝিঙে, পটল, এই প্লাস্টিকে উচ্ছে, কলমি শাক, পেঁপে, ভেন্ডি। এই দেখুন আমাদের এই যে এখানেও রয়েছে এই যে লাল শাক, টমেটো, আর ওই দেখুন আম আর কাঁচা টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। আমাদের এত পরিমাণে বাজার লাগে। আর আর পিসি হয়েছে বাজারগুলো এখন বসে বসে গোছাচ্ছে, ফ্রিজে রাখবে। এই দেখুন শাহিনী ম্যাডাম আমার সঙ্গে সঙ্গে আগে আগে যাবে, আর ঠাকুমাকে পাঠাতে হবে ডাক্তারখানায়। আর আমাদের এই যে আমাদের Kaleb Happy Home এর বাচ্চারা, বাচ্চাদের আমি আগে জল অনেক কিনতে হতো, তো যাই হোক এই জলের জন্য আমরা একটা প্লান্ট বসিয়ে নিয়েছি। তো এখান থেকেই মানে সব আমরা খাওয়ার জলগুলো নিয়ে, আর টুকটাক গ্রামে কেউ যদি জল নিতে আসে তাদেরকে দিই। তোর পরীক্ষা কখন?
পরীক্ষা দু একটা তিরিশ দিয়ে
পরীক্ষা ভালো দিয়েছিস?
পরীক্ষা। হ্যাঁ,
কিচ্ছু লিখতে পেরেছিস? আমার তো বিশ্বাস হয় না। দেখি এদিকে আয়, যাবি না, ভিতরে আয়। আর ইনি রয়েছে ছাড়া, আর ইনি সব ওই যে চলে যাচ্ছে। এদিকে আয়, ভিতরে আয়। এই তোরা কোথায় গেছিলি? কি
ভুলে গেছিল তাই দিতে গেছিলাম।
কাকে বলে গেছিস?
দিদা।
জিদ্দাকে? ঠিক আছে যা। ও ঠাম্মা, টোটো আসছে, তুমি শাড়ি পরে নাও, ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? আর এই ডাক্তারখানায় এখন আপাতত দেখিয়ে আসো, আর সামনের বুধবারে আমি হিলিং টাচে নাম লিখিয়ে দিচ্ছি, ওখান থেকে ভালো ডাক্তার আসবে, ওখানে সব টেস্ট ফেস্টগুলো সব হয়ে যাবে। তো বন্ধুরা, ঠাকুমাকে নিয়ে যাওয়ার জন্য টোটো এসে গিয়েছে। ও কোথায় যেতে হবে জানেন তো? কোথায় যেতে হবে বলেন তো? ওই বাপি ডাক্তারখানায়। হ্যাঁ। তো বন্ধুরা দেখুন, সান্ত্বনা ঠাম্মারে ধরে ধরে নিয়ে আসছে, ঠাম্মা যাবে ডাক্তারখানায়। ঠাকুমাকে সাথে জিৎ নিয়ে যাচ্ছে। আর জিৎ এবার আমাদের এখানে থেকে ও দিল হলো ইলেভেনের পরীক্ষা দিয়েছে, টুয়েলভে উঠেছে, আঠারো বছর হবে আর দু মাস পরে। তো জিৎ অনেক ছোটোবেলা থেকে ক্লাস টু থেকে আমাদের এখানে পড়ছে, আর এখন এত বড় হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক দেবে এবছর। তো জিৎ যাচ্ছে সাথে, ঠাকুমারে ভালো করে ধরে নিয়ে যাস। তা ইয়ে নামার সময় একটু ঠিক করে একটু ধরে নামিয়ে দেবে, হ্যাঁ? উঁচু পা পা উঁচু করতে পারে না বেশি। যা। ও সান্ত্বনা, জুতো কই? বলো, তুমি যা বলছো বলো।
বেগুন ভেজে তারপরে
তো বন্ধুরা আজকে রান্না হবে, কালকে যেহেতু শুক্রবার গুড ফ্রাইডে আছে, তো ভালো খাওয়া দাওয়া হবে। আজকে ডিম দিয়ে লাউ দিয়ে রান্না হবে। ডিম মানে লাউর তরকারি সুন্দর করে রান্না করে তারপরে ডিমগুলো ভেজে ভুজিয়া মতো করে নিয়ে ওর সাথে মিক্স করা হবে। আর এই লাল শাক ভাজা হবে। লাল শাকটা খুব ভালো বাচ্চাদের খাবার। লাল লাল শাকে আয়রনের ঘাটতি কম করে, বাচ্চাদের রক্ত হবে গায়ে। তো আমরা শাকটাকে রাখি বাচ্চাদের ডায়েটে। আমি সপ্তাহে চেষ্টা করি অন্তত পাঁচ দিন হলেও বাচ্চাদেরকে গ্রিন ভেজিটেবল শাক খাওয়াতে। আর ডিম, মাছ, মাংস এগুলো তো হতেই থাকে। আমাদের শুধু নিরামিষ সপ্তাহে একদিন, রবিবারে মাংস হয়, পরদিন সোমবার শুধু একটু নিরামিষ হয়, আর বাদ বাকি সব দিন মঙ্গলবারে ডিম, বুধবারে ডিম, বৃহস্পতিবারে মাছ, আবার শুক্রবারে ডিম, শনিবারেও মানে ডিম, আর রবিবারে তো মাংস। পিসি আর ওই যে ঠাকুমা ডাক্তারখানায় গেল, ঠাকুমা দুজনে মিলে পিসি রান্না করে আর ঠাকুমা একটু সবজি টবজি কেটে দেয়। ঠাকুমা যেহেতু শরীরটা খারাপ, তো আমি এসে এই যে রান্নাঘরে একটু হেল্প করে দিচ্ছি সাথে সাথে। সকালে কি রান্না হয়েছিল গো?
সকালে খিচুড়ি বেগুন ভাজা,
খিচুড়ি আর আলু ভাজা, বেগুন ভাজা।
বেগুন ভাজা, বেগুন
ও বাবা, আমি তো খেলাম না।
খাবার না। তোমার তো বেগুন ভাজা রান্না করে রয়েছে, আর খিচুড়ি ঘরে অর্ডার কলাম বলে নিয়ে দিয়ে।
ঠিক আছে। তো বন্ধুরা, আগামীকাল হলো গুড ফ্রাইডে, আর আপনাদেরকেও গুড ফ্রাইডের জন্য আমাদের Kaleb Happy Home নিমন্ত্রণ জানাই। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করুন এবং আরও বেশি বেশি করে শেয়ার করুন। Thank you, ধন্যবাদ।